আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? প্রতিদিনের মতো কিন্তু আজকে আবার আমি আইমান মোটরস থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। আইমান মোটরসে বর্তমানে আমাদের গাড়ির প্রাইস কত, এই বাইকগুলাতে কোনগুলাতে রেজিস্ট্রেশন হবে, কোন বাইকগুলো আপনারা সরাসরি শোরুমে আসলে নিতে পারবেন, প্রাইস কত চলতেছে, সমস্ত কিছু কিন্তু থাকবে এই ভিডিওতে। আর আমাদের আইমান মোটরসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু প্রত্যেকটা মডেলের প্রাইস, সাথে কি কি গিফট আইটেম থাকছে, সমস্ত কিছু কিন্তু প্রতিদিন দেখতে পারবে। তো আমি যদি ফ্রন্টে এই বাইকটা নিয়ে দেখাই, এটা কিন্তু আমাদের ইকোরাইড একটি মডেল। এই মডেলটিতে প্রাইস থাকবে 97,500 টাকা রেগুলার প্রাইস। এটাতে কিন্তু আপনার ফ্রন্টে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এই যে এখানে কিন্তু চার্জার অপশনটা পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু আপনার এই মোবাইল চার্জার অপশনটা পেয়ে যাচ্ছেন, এবং কি সাথে এখানে যা যা আছে ডিসপ্লেতে দেখতে পারতেছেন সবকিছু কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টির আওতাভুক্ত। এটাতে আমি দেখতে পাচ্ছি যে এটা কিন্তু আপনার ইমার্জেন্সি সুইচ ইউজ করা হয়েছে, এটাতে কিন্তু ইন্ডিকেটরের বামে এবং কি ডানে ইউজ করা হয়েছে, এটা কিন্তু হর্ন ইউজ করা হয়েছে, এটা হলো রেয়ার। আর এটা চাপ দিলে আপনি কিন্তু পিছনে ব্যাক যাইতে পারবেন। আর এটা হলো আমাদের গিয়ার শিফটিং, এক দুই তিনটা গিয়ার থাকে, এটাতে চাপ দিলে কিন্তু আপনার তিনটা গিয়ার শিফটিং করতে পারবেন। আর এটা হলো আপনার সামনে যে হেডলাইট আছে, হেডলাইটের সুইচটা, এটা হেডলাইটের সুইচ ইউজ করা হয়েছে। আর এই গাড়িগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আসতে হবে টাঙ্গাইল করটিয়া মেইন বাজারে। ফ্রন্ট সাইডে যদি দেখাই, এটার ফ্রন্টে কিন্তু ইএবিএস ব্রেকিং সিস্টেম সহকারে কিন্তু আপনারা ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। এর ফ্রন্টে যদি আপনারা ইএবিএস ব্রেকিং সিস্টেম সাথে কিন্তু ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন, 90-90 সেকশনের টিউবলেস টায়ার। আর এটার কালারটা কিন্তু ম্যাট ব্ল্যাক এর কম্বিনেশন, ম্যাট ব্ল্যাক এর সামনে কিন্তু আমি এলইডি ডিআরএল দেখতে পারতেছি, এবং কি পিছনে কিন্তু এই যে ভিতরে কিন্তু এটাতে জায়গা দেওয়া আছে এই গাড়িটাতে। এই যে আপনারা কিন্তু ইনস্ট্রুমেন্ট গুলো এখানে ইউজ করতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কাগজপাতি কিন্তু এখানে রাখতে পারবেন। আর এখানে কিন্তু সাথে একটি চার্জার দেখতে পারতেছেন, চার্জার নিয়ে কিন্তু আপনারা এই গাড়িটা কিন্তু এক চার্জে 105 কিলোমিটার মাইলেজ পাবেন আপনারা, এক চার্জে 105 কিলোমিটার। আর পিছনের সাইডে কিন্তু এটাতে দেখতে পারতেছেন এই যে সকেট জাম্পার, এবং কি সাথে কিন্তু এই যে এটা কিন্তু মোটর রাখা হয়েছে, এখানে কিন্তু মোটর রাখা হয়েছে, এবং কি এখানে কিন্তু টিউবলেস 90-90 12 সেকশনের টিউবলেস টায়ার রাখা হয়েছে, সকেট জাম্পার রাখা হয়েছে। তো যারা এই গাড়িগুলো ক্রয় করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আসতে হবে টাঙ্গাইল করটিয়া মেইন বাজারে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ, আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নেক্সট।